ম্যাডাম, আমার হলো তাজা মাছ, এই দেখেন, এই দেখেন কি সুন্দর, একদম তাজা। এই দেখেন, এই যে ম্যাডাম দেখেন তাজা মাছ।
মাছের বাচ্চা, মাছ ঢালতে কইছি? হ্যাঁ, আমার ফুলেরটা নষ্ট হয়ে গেল না?
আপনার এই মাছ দেখাবার জন্যই তো আমি ফ্লোরে ডালছি, আর আপনি ফট করে আমার গায়ে হাত দিলেন কেন?
এই ফকিন্নির বাচ্চা, এই জাইলার বাচ্চা, এই মাছগুলা এখানে ফালানোর আগে একবারও চিন্তা করলি না যে মাছগুলা কোথায় ফালাইতেছস? আমি ভাইয়াকে বলে এত কষ্ট করে দেশের বাইরে থেকে এই টাইলসগুলো ইম্পোর্ট করে আনছি, আর সেই টাইলসের উপর তুই তোর নোংরা মাছগুলা ঢেলে দিলি। এই তোকে বিক্রি করলেও তো একটা টাইলস হবে না।
এই যে এই যে এই ম্যাডাম মাছ দেখতে চাইছে, তাই আমি ফ্লোরে নামাই দিছি, আর আপনিও আমার গায়ে হাত দিলেন কেন দিলেন?
আর মা, তুমি কেমন মানুষ, তুমি থাকতে তুমি জানো যে জিনিসটা খুব এক্সপেন্সিভ, এই টাইলসের মধ্যে এই নোংরা মাছগুলা কি ফেলায়?
মা তুমি মাছ কিনবে ভালো কথা, বাইরে যাও, বাইরে গিয়ে মাছটা দেখে শুনে তারপরে কিনো। না মাছওয়ালাকে ভিতরে নিয়ে আসলে এখন এই ফ্লোরটা নষ্ট করে দিলে, গন্ধে আমার বমি চলে আসতেছে। মা কিছু একটা করো, তাড়াতাড়ি সরো এগুলা।
ঠিক আছে, আমি মাছ বিক্রি করব না, আমি নিয়ে যাইতেছি।
মা, What happen মা? মানে এটা কি কোনো মাছের বাজার? এখানে এত চিল্লাচিল্লি কেন হইতেছে? What rubbish! মানে এইখানে মাছ কে ঢালছে, ফ্লোরে মাছ কে ঢালছে, আজব ব্যাপার। এই এই সব কি মা?
সাহেব, আমি ঢালছি ম্যাডাম রে মাছ দেখানোর জন্য এই ফ্লোরে আমি ঢালছিলাম। ঠিক আছে সাহেব, মাছ আমি উঠাই নিতেছি, আমি আপনার বাড়িতে মাছ বিক্রি করুম না।
মাছ বিক্রি করবেন না মানে? মাছ তো বিক্রি করার জন্যই আসছেন, আর ঢেলে তো আপনি ফেলছেন, এখন তো আর কিছু বলে লাভ নাই, তাই না? মাছগুলো বিক্রি করে তারপরে চলে যান।
তাই তো আমার হাজবেন্ড কি বলছে বুঝতে পারস নাই? হ্যাঁ, একটা সামান্য জেলে হয়ে এরকম ভাব দেখাইতেছিস যে অনেক বড় লোক হয়ে গেছিস, তাই না? তুই এখানে মাছ বিক্রির জন্য ফ্লোরটা নোংরা করে ফেলছস, আর এখন বলতেছিস তুই মাছ বিক্রি করবি না। বাবু তুমি একটা কাজ করো, ওকে চার পাঁচ হাজার টাকা দিয়ে না এখান থেকে বিদায় করে দাও।
পাঁচ হাজার টাকা কেন, এক কোটি টাকা দিলেও আমি এই মাছ এই বাড়িতে বিক্রি করুম না। আমি মাছ নিয়ে যাইতেছি। আমি
হোয়াট? এই ওয়েট ওয়েট ওয়েট, কি বললেন আপনি? এক কোটি টাকা হলেও এই বাড়িতে আপনি মাছ বিক্রি করবেন না কেন? সমস্যা কোথায়? আপনি আসছেন মাছ বিক্রি করার জন্য, এখন আপনার মাছের যত টাকা হয় সেটা তিন হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক, আমি দিয়ে দিচ্ছি, আপনি সেটা নিয়ে চলে যাবেন। উল্টো আপনি আমাকে কি বলতেছেন, এক কোটি টাকা হলেও এই বাড়িতে আপনি বিক্রি করবেন না। কারণ কি? এই বাড়িতে বিক্রি না করার কারণটা কি?
আছে আছে কারণ আছে সাহেব, কারণ আছে। কারণ এই যে এই মায়েরা, এই মায়াটা হইলো আমার মাইয়া।
হ্যাঁ,
আপনি আপনি কি বলতেছেন? মানে আপনি আপনি কি আপনার সেন্সে আছেন? আপনি কাকে কি বলতেছেন? এই উনি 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 এইসব কি বলতেছে? উনি
হ সাহেব, আমি একদিন এই মায়ারে নিয়ে অনেক স্বপ্ন দেখছি, অনেক কষ্ট করছি আমি। এই মায়া যখন ছোট তখন ওর মা মরে গেছে, সেই ছোটবেলা থেকে এই মায়াটার আমি কোলে পিঠে করে মানুষ করছি আর স্বপ্ন দেখছিলাম যে আমি এত কষ্ট করি, আমি এই মাছ বিক্রি করে আমার মায়ের আমি বড় করব, ওরে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, অনেক স্বপ্ন ছিল। কিন্তু এই মায়া, এই মায়া যখন বড় হইল চোখ ফুটে গেল, কোন ছেলের সাথে ও বাইকে গেল, এই পাপটার কথা মনে রাখলো না। আমিও আমিও মনে মনে একটা প্রতিজ্ঞা করছি যে এই মায়ের সাথে যদি জীবনে কোথাও দেখা হয় আমি ওরে পরিচয় দেব না। এই মায়া যে আমার, আমি কখনো পরিচয় দেব না। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে এই বাড়িতে, এই বাড়িতে তাই হইল। এই শয়তান মায়াটা, এই শয়তান মায়ারে আমি দেখে ফেলাইলাম। সাহেব আমারে মাফ করে দিবেন, আপনার বাড়িতে আমি মাছ বিক্রি করব না, আমি চলে যাইতেছি।
দাঁড়ান সুমাইয়া, উনি যা বলতেছে সব সত্যি?
মানে
মানে মানে করতেছে কেন? ওনার চোখ মুখ কথা বলতেছে। আমি আবারও ভালোভাবে জিজ্ঞেস করতেছি, উনি যা বলতেছে সব সত্যি কিনা?
হ্যাঁ সত্যি, আমি ওনার মেয়ে।
What? What did you say? মানে স্পিক অ্যাগেইন। তুমি ওনার সন্তান, মানে তুমি একজন মাছ বিক্রেতার সন্তান। তুমি এটা আমার কাছে লুকাইছো, নিজের পরিচয় গোপন করছো আমার কাছে। কি বলছিলা তুমি আমাকে? তোমার হোল ফ্যামিলি লন্ডন থাকে, সেখানে তোমাদের ফ্যামিলি বিজনেস আছে। এই তার নমুনা। তোমার বাবা একজন মাছ বিক্রেতা, তোমার বাবা একজন বিজনেসম্যান, লন্ডনে বিজনেস করতেছে, মাছের ব্যবসা সে লন্ডনে বসে বসে করতেছে। ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে তুমি মানুষটা আমাকে দিনের পর দিন এইভাবেই আমার সাথে প্রতারণা করে গেছো। শিট ম্যান, আমি জাস্ট ভাবতে পারতেছি না। এই আমাকে মিথ্যা কেন বলছো? হ্যাঁ, মিথ্যা কেন বলছো? নিজের বাবার পরিচয়টা তুমি কি হিসেবে লুকাইছো আমার কাছে?
আলিফ, আলিফ, আমি আমি আসলে একটা অমানুষ। আমি আমি যা করছি একদম ঠিক করি নাই। সত্যি কথা কি জানো, আমি না তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি ভয় পাইছিলাম তুমি যদি আমার সত্যটা জানতে পারো, তুমি যদি আমাকে বিয়ে না করো, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই নাই।
Just shut your mouth. ভালোবাসা my foot. এই তোমার ভালোবাসা? এই ভালোবাসার মিনিং জানো তুমি? হ্যাঁ, ভালোবাসি ভালোবাসি বলতেছো তুমি, সেটার মানে জানো? কিসের ভালোবাসা? আরে তুমি তো তোমার বাবার ভালোবাসাটাই বোঝো নাই, তুমি আমাকে কি ভালোবাসবা? তুমি আমাকে কোনো ভালো টালোবাসো নাই। তুমি ভালোবাসছো আমার অবস্থানকে, ভালোবাসছো আমার টাকা পয়সাকে, ভালোবাসছো আমার অর্থবিত্তকে। হ্যাঁ, এটাই সত্যি।
এটা আমি বুঝতে পারছি। আমার সাথে বিয়ে হইলে তোমার অবস্থার পরিবর্তন হবে, তোমার সকল চাহিদা পূরণ হবে, তুমি একটা ভালো লাইফ পাবা। এই লোভে তুমি আমাকে বিয়ে করছো, এই লোভে তুমি আমাকে ভালোবাসছো। আরে ভালোবাসার মানেটা যদি বুঝতা তাহলে এই মানুষটার ত্যাগ স্বীকারটা তুমি বুঝতে পারতা। এই মানুষটা এই ব্যবসা করে তোমাকে মানুষ করছে, এই পরিচয়টা তুমি আমার কাছে লুকাইছো। ছি, অবাক লাগতেছে। এরকম একটা অমানুষকে আমি বিয়ে করছি, এরকম একটা অমানুষের সাথে আমি সংসার করতেছি। আরে মানুষটার দিকে একবার তাকায় দেখো, যেই সময় তার পাশে তোমার দাঁড়ানোর কথা ছিল সেই সময়টাতে সেই মানুষটা একা নিজের জীবন পার করতেছে। আমি কাকে কি বলতেছি? এতটুকু হিতাহিত জ্ঞান যদি তার মনের ভিতরে থাকতো, তার তার মাথায় থাকতো, তাহলে সে এরকম কাজ কখনো করতো না।
ঠিকই বলছো তুমি, আমি একটা অমানুষ। আমি যদি মানুষ হইতাম তাহলে আমি এরকম একটা অমানুষের মতো কাজ করতে পারতাম না। আজকে এতদিন পর আমার বাবার সাথে আমার দেখা হয়েছে, তারপর আমি আমার বাবার সাথে কি আচরণ করছি। আলিফ, আলিফ আমি ভুল করছি, তুমি প্লিজ আমারে মাফ করে দাও। তুমি আমারে ছাইড়া দিও না, আমি যা করছি সব তোমার জন্য করছি।
তুমি কোনো ভুল করো নাই, তুমি অন্যায় করছো, শুধু ওই মানুষটার সাথে না, আমার সাথে, আমার পুরো পরিবারটার সাথে, সবার কাছে তুমি মিথ্যা বলছো। এটার কোনো ক্ষমা আমার কাছে নাই। বলছি না এখান থেকে চলে যেতে? ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছায় দেবো। তুমি কোথায় যাবা, কি করবা, কিভাবে থাকবা, আমি কিচ্ছু জানি না, আমার কোনো যায় আসে না।
সাহেব সাহেব সাহেব, আপনার কাছে হাত জোর করি, আপনার পায়ে পড়ি, আপনারে ক্ষমা করে দেন। ছোট মানুষ তো, ভুল করতেই পারে। আসলে সাহেব কি বলবো, বাবা তো মনে মানে না, জন্ম দিছি না, ওরে আপনি ক্ষমা করে দেন। আমি আপনার কথা দিতেছি, আপনার এই বাড়িতে আমি কোনোদিন আসুম না, কোনোদিন আসুম না। আপনারে ক্ষমা করে দেন।
হায় রে বাবা, হে বাবা যারটার ত্যাগটা না কেউ কখনো চোখে দেখে না, এটা একদম সত্যি কথা। এই রকম সময় এসেও আপনি এরকম একটা মেয়ের হয়ে আমার কাছে সুপারিশ করতেছেন। এই দেখো, এই মানুষটা এখনো পর্যন্ত তোমার সংসার বাঁচানোর চেষ্টা করতেছে। কাকে কি বলতেছি আমি? এই জ্ঞানটা তোমার ভিতরে আছে। আঙ্কেল, আপনার কথায় আমি আপনার মেয়েকে মাফ করে দিতে পারি, শুধুমাত্র আপনার সম্মানের দিকে তাকিয়ে। তবে হ্যাঁ, আমি ঠিক ততক্ষণ পর্যন্ত তাকে এই বাড়ির বউয়ের কোনো সম্মান দিব না যতক্ষণ পর্যন্ত সে মন থেকে আপনাকে বাবা বলে স্বীকার না করবে আর আপনার কাছে ক্ষমা না চাইবে।
বাবা, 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 আমার ভুল হয়ে গেছে বাবা, আমি তোর পায়ে পড়তেছি, তুমি আমার মাফ করে দাও বাবা। আমি জানি আমি অনেক বড় অন্যায় করছি বাবা, আমি তোর পায়ে পড়তেছি বাবা।
ওরে পাগলি, ওরে পাগলি, তুই তো আমার, তোর মা মরা মাইয়া, তুই আমার। তোর মা মরে যাওয়ার পর আমি তোর মুখের দিক তাকাই তো বাইচে আছি। আমি তোর ক্ষমা করে দিছি, তুই ভালো একটা জামাই পাইছোস, ভালো একটা পরিবার পাইছোস। আমি দোয়া করি তুই ভালো থাক, তুই ভালো থাক, তুই ভালো থাক।
ভাই সাহেব, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনারে গায়ে হাত তুলছি। আপনি আজ থেকে আর যাইলা না, আপনি আমার বিয়াই সাহেব।
এক্স্যাক্টলি আঙ্কেল, আপনি আমাকেও ক্ষমা করে দিবেন। আসলে আমি মাথা গরম থেকে আপনার সাথে এরকম ব্যবহার করেছি, please I am so sorry.
Uncle, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। মানে মিসবিহেভ তো আমিও করছি, তাই না? তবে আমি আপনাকে বলতে পারবো না যে আপনি আমাদের বাড়িতে থাকেন, কারণ আমাদের সমাজে এটা ভালো চোখে দেখে না। মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের বাবা থাকবে, ব্যাপারটা কেমন দেখায়, আমি সেটা বলতে পারতেছি না। তবে হ্যাঁ, যেহেতু আপনার মেয়ে তার ভুলটা স্বীকার করছে, আপনার কাছে ক্ষমা চাইছে, সে আমার বাড়িতেই থাকবে, আমার বউয়ের সম্মানটা সে পাবে। আর আপনার এইভাবে ব্যবসা করতে হবে না, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কেন ব্যবসা করবেন? আমি আপনাকে একটা আড়তের ব্যবস্থা করে দিব, আপনি সেখানে ব্যবসা করেন। মনে করবেন না আমি আমি আপনার উপর দয়া করতেছি, আমি শুধুমাত্র জামাই হিসেবে তার শ্বশুরকে একটু সাহায্য করছি, that's it. আর একটা কথা, এই বাড়িটা আপনার ছেলের, আমি আপনার জামাই না, আমি আপনার ছেলে। আপনার যখন আপনার ছেলেকে দেখতে মন চাবে, আপনার মেয়েকে দেখতে মন চাবে, কিচ্ছু মনে রাখবেন না, কোনো সংকোচবোধ রাখবেন না, সোজা বাড়িতে চলে আসবেন, যতদিন ইচ্ছা থাকবেন।